নমস্কার বন্ধুরা, তোমাদের চ্যানেল Jhuma Homestyle Cooking এ সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন চলে এসে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঠি গজা। এই কাঠি গজাটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। চলো কাঠি গজা বানাবার জন্য আমার প্রথম আমার রান্নাঘরে চলে যাওয়া যাক। দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে ময়দা, সুজি আর গুঁড়ো দুধ নিয়ে চলে এসেছি। এইগুলো দিয়ে আজকে আমি কাঠি গজা বানাবো। দেখো এখানে এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, ওজনে আছে দুশো গ্রাম। দুশো ময়দার জন্য আমি সুজি নিয়েছি একশো। এখানে গুঁড়ো দুধ নিয়েছি পঞ্চাশ গ্রাম। একটু স্বাদ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর একটু দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই সব এই সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই শুকনো অবস্থায় এগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে দেবো একটু ঘি। এই ঘিটা দিয়ে আরো একবার ভালো করে মিশিয়ে নেব। এই ঘি সব উপকরণ দিয়ে একসঙ্গে ভালো করে শুকনো অবস্থা মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুধটা দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে দুধ দিয়ে মাখাবো, তোমরা মনে করলে জল দিয়েও মাখাতে পারো। একবারে অনেকটা দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে মাখাতে হবে। একবারে বেশিটা ঢেলে দিলে হয়তো পাতলা হয়ে যেতে পারে। দেখো এই কাঠি গজা করার জন্য এই ময়দাটা ভালো করে সুন্দর করে একটা মেখে নিতে হবে। একটা মুস স্মুথ একটা ডো বানিয়ে নিয়েছি, দেখো একদম নরম তুলতুলে করে মেখেছি। দেখো এবার এই ময়দাটা দশ থেকে পনেরো মিনিট ভালো করে চেপে চেপে ভালো করে মেখে নিতে হবে। এবার আমি এটা মাখা হয়ে গেছে, এটা আমি কাঠি গজা শেপ দিয়ে নেবো। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেবো।
আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেবো, দু হাতের তালু ভালো করে পাকিয়ে নেবো, পাক দিয়ে নেবো, নিয়ে এরমভাবে লম্বা করে নিতে হবে। এই দেখো, তাকে এরমভাবে আমি সাইজে করে নিয়েছি, তোমাদের মন মতন তোমরা সাইজে বানিয়ে নিতে পারো। আমার একটা বানানো হয়ে গেল, আরও একটা বানিয়ে দেখালাম। দু হাতের তালু ভালো করে এরকম দিয়ে পাক দিয়ে পাক দিয়ে ভালো করে বানাতে হবে। তোমাদের মন মতন তোমরা সরু মোটা যেরকম সাইজে বানিয়ে নিতে পারো। দেখো আরেকটা বানানো হয়ে গেল। আমি এরমভাবে এই ময়দার লেচি এই এরমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখো আমার সব কাঠি গজাগুলো বানানো হয়ে গেছে। দেখো আমি আমার মন মতন করে শেপ দিয়ে নিয়েছি, তোমাদের মন মতন করে তোমরা শেপ বানিয়ে নিতে পারো। এই দেখো কতটা সুন্দর হয়েছে। এবার এগুলো রেখে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি উনুনে, উনুনটা জেলে দেবো এগুলো ভাজবার জন্য। দেখো উনুনটা জেলে কড়া বসিয়ে দিয়েছি, আমি এগুলো ভাজবার জন্য আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেবো। তেলটাকে তো ভালো করে গরম করে নিয়েছি। এবার এই গজাগুলো এক এক করে তেলেতে দিয়ে দেবো। দেখো আমি প্রথমে একটু অল্প করে ভেজে দেখে নেবো, একটু ভালো করে নেড়ে চেড়ে সময় নিয়ে ভাজতে হবে। দেখো এই গজাগুলো ভাজার সময় একটু উনুনে আগুনটা আস্তে দিতে হবে, আস্তে করে দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। যত সুন্দর করে ভাজবে আস্তে আস্তে দেখো একটা কালার চলে আসবে সুন্দর।
দেখেছো কিরম ভাজছি আমি, আগুনটা আস্তে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। দেখো উপর থেকে একটা কি সুন্দর কালার চলে আসে দেখো, আর ফুলে কতটা ফুলে বড় হয়ে গেছে দেখো, দেখেছো কতটা ফুলে বড় হয়ে গেছে। মুচমুচে খাস্তাটা গজা বানাবো। এই গজাগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো তেল ঝারিয়ে। এর থেকে বেশি লাল করলে ভালো লাগবে না দেখতে। আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। এবার বাকি যে গজাগুলো আছে আমি একই রকম ভাবে সব ভেজে নেবো। দেখো এই গজাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই গজা ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো এইদিকে কড়াটা বসিয়ে দিচ্ছি একটা চিনির শিরা বানা বানাবার জন্য। শিরা বানানোর জন্য আমি এখানে এক বাটি চিনি দিয়েছি, ওজন আছে দুশো গ্রাম। বাটি মেপে জল দিচ্ছি, আবার দেড় বাটি জল দিয়ে দিলাম। চারটে এলাচ দানা ফাটিয়ে দিলাম। শিরাটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এই গরম শিরার উপরে আমি দিয়ে দেবো এই গজাগুলো। ভালো করে মিশিয়ে নিতে হবে। এই গরম গরম অবস্থায় এটা দিতে হবে, দিয়ে চাপা দিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। এই গজাগুলো তো চিনির শিরায় দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। এবার এটা খুলে দেখবো এটা কেমন হয়েছে।
এই দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো রসটা ভেতর থেকে কিরকম টেনে নিয়েছে। আর যদি একটু বেশি রসটা থাকে একটু জাল দিয়ে নিতে হবে। দেখো অল্প অল্প শিরা আছে, দেখো এই যে বাকি শিরাটা আছে এটা আরো কিছুক্ষণ ঠান্ডা হলে টেনে নেবে। এটা আমি এবার একটা পাত্রে তুলে নেব। পুরো রসে টইটুম্ব হয়ে গেছে একদম। এই হলো কাঠি গজা। দেখো আমার এই কাঠি গজাটা আমার হয়ে গেছে, দেখো কতটা সুন্দর বানিয়েছি, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, এটা লোভনীয় একটা জিনিস বানিয়েছি। দেখো এইটার হচ্ছে পুরোপুরি নাম হচ্ছে কাঠি রস গজা। দেখো কাঠি রস গজা কতটা সুন্দর হয়েছে দেখো। এরকম ভাবে বাড়িতে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেবে, কতটা ভালো লাগে। দেখো আমি একটা দেখাচ্ছি ভেঙে কতটা ভিতরে রস রসে ভিজেছে দেখো। এই দেখো কতটা সুন্দর হয়েছে। এই কাঠি রস গজা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো যদি লেগে থাকে ছোট্ট একটা কমেন্ট করে দিও, একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম।